বালুরঘাটের সৃষ্টিশ্রীমেলায় কুশমণ্ডির মুখার কদর। বালুরঘাটের সৃষ্টিশ্রীমেলায় ঢুকলেই নজরে পড়ছে কুশমণ্ডি ব্লকের মহিষবাথান এলাকার জিআই ট্যাগপ্রাপ্ত নান্দনিক মুখ। গ্রাম বাংলার লোকশিল্পের এই অনন্য নিদর্শন এবছর মেলার অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি এই মুখগুলো ঘরের সাজসজ্জা এবং উপহারের জন্য ক্রেতাদের বিশেষ পছন্দ। মুখের পাশাপাশি বাঁশের তৈরি ফুলদানি, ল্যাম্পশেড এবং পেনদানি বিক্রি হচ্ছে। গামড়ি এবং আম কাঠের হালকা এবং টেকসই মুখাগুলো লোকনৃত্য গমিরা নাচে ব্যবহৃত হয় এবং এতে কালী, নরসিংহ, হনুমান, বাঘ এবং সিংহের মতন শক্তির বিভিন্ন রূপ ফুটে ওঠে। বর্তমানে এই শিল্প দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও পৌঁছেছে। মেলায় দর্শনার্থীদের আগ্রহ এবং ভালো বিক্রিতে খুশি শিল্পীরা। করোনাকালের ধাক্কা কাটিয়ে আবার ঘুরে দাঁড়ানোর আশায় তারা। সব মিলিয়ে সৃষ্টিশ্রীমেলায় কুশমণ্ডির মুখা নতুন করে প্রাণ ফিরে পাচ্ছে।
হ্যাঁ,
আপনি কি মুখোশ কিনলেন?
আমি এটা মুখোশ না, মুখোশের দাম আমার হলো না, এই জন্য আমি একটু মানে ফুলদানি কিনলাম।
কিরকম দাম নিল ফুলদানির?
ফুলদানির দাম চাচ্ছিল আমার কাছে 100 টাকা, সে লাস্ট 80 টাকা বলছে, আমি 70 টাকাতে নিলাম।
আপনি কি প্রত্যেক বছরই এখানে এসে এরকম মুখোশ বা ফুলদানি এরকম কেনেন?
হ্যাঁ, আমি প্রত্যেক বছর আসি, আমার যেটা পছন্দ হয় যদি দামে পড়তে হয় আমি নিই, নাহলে নিই না।
কুশমণ্ডির মুখোশগুলো কেমন লাগছে আপনার?
আমার তো খুবই ভালো লাগছে, এই জন্য একটা মানে নিতে হয় নিলাম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হিলি।
আপনার নাম?
আমার নাম নির্মল কুণ্ডু।
কুশমন্ডি থেকে, আর বাঁশগুলো হচ্ছে আমাদের শিলিগুড়ি থেকে আনানো।
আমরা এখন শুনব সঙ্গীত পরিবেশনায় ছোট্ট
এই সৃষ্টিশ্রী মেলাতে মুখোশের চাহিদা কিরকম আছে?
ভালো চাহিদা আছে।
বন্ধু শ্রেয়া মহন্ত এবং তারপরেই এই মঞ্চে আমরা আবারও ফিরব নৃত্য নিয়ে।
তারপরে ফুলদানি ভালো বিক্রি হচ্ছে, ল্যাম্পশেডও বিক্রি হচ্ছে।
দিনে কত টাকার মুখোশ বিক্রি হয়?
প্রস্তুত থাকবে অর্চিস্মিতা কর্মকার।
2-3 হাজার টাকা করে বিক্রি হচ্ছে আমার।
মূলত ক্রেতা কারা, বালুরঘাটের ক্রেতারা না বাইরে থেকেও আসছে?
হ্যাঁ, বাইরে থেকেও আসছে, বালুরঘাটের লোকগুলো ভালো, বালুরঘাটেও বিক্রি নিচ্ছে ভালো।
সঙ্গীতে শ্রেয়া মহন্ত এবং তবলায় শিল্পী তাপস দাস।
আপনি কি প্রত্যেক বছরই এই সময় দোকান দেন এখানে?
হ্যাঁ, আমি প্রত্যেক বছরই আসি।
আপনার নাম?
আমার নাম বাবলি বৈশ্য।